Guten Tag, werte Damen und Herren, im Namen der Mitteldeutschen Regiobahn begrüßt jetzt Hauptbahnhof Flöha, Freiberg, Tharandter.
I don't think so. No, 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 no. I don't think so.
শেষে সূর্যকে দেখা পেলাম।
No, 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 no. It's never, ever, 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 ever gonna happen. I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen.
Probably the prettiest building here in Leipzig, and also the most important one.
Yeah.
And in general, this whole quarter of the city is really nice.
I think I have also cryptography.
That's why I'm sitting here.
Okay. Finally reached to the hotel. That's gonna be for one night hotel. It's not that long journey. It's very around 4 hours. আমি এখন আছি বাভারিয়াতে একটা ছোট শহরে। এখানে হচ্ছে গিয়ে আমাদের যে কোম্পানি, ওইটা হচ্ছে গিয়ে মেন অফিসটা এখানে। তো আজকে হচ্ছে সন্ধ্যার দিকে আমাদের একটা ডিনার পার্টি আছে। মূলত এটা ক্রিসমাসের জন্যই অনুষ্ঠান তো করা আর কি। তো এবার আমরা যে রেস্টুরেন্টে যাচ্ছি এটা হচ্ছে গিয়ে নেপালের একটা রেস্টুরেন্টে আর কি। তো ওই কারণে আসা। আর হচ্ছে কালকে হয়তো একটু সময় পেলে এই শহরটা একটু ঘুরে দেখবো আর কি, যদি শহরটা তো বড় না। Okay, I'm ready for the office Christmas dinner party.
Well guys, the dinner party was really nice. I couldn't film anything. Actually, I didn't film. It would be quite, data privacy, especially in Germany. যেহেতু এটা একটা অফিসের ছোট একটা ডিনার পার্টি ছিল, আর সবাই যেহেতু ডাটা প্রাইভেসিটাকে মেনটেন করে, যার কারণে আসলে কোনো প্রকার ছবি অথবা ভিডিও করে নেই। অফিসের পক্ষ থেকে কিছু ছবি তোলা হয়েছে, কিন্তু আমি চাচ্ছি না কিছু পাবলিক করার জন্য। শুভ সকাল সবাইকে। আজকে কিছুটা সময় কাটাবো এই সিটিটার মধ্যে, যদিও এই শহরটা অতটা বড় না, খুবই ছোট একটা শহর। তো চেষ্টা করবো কয়েকটা জায়গায় ঘোরার জন্য। আর হচ্ছে কি দুপুরবেলা হচ্ছে কি চেক আউট করতেছি হোটেল থেকে, এরপর হচ্ছে চলে যাচ্ছি আবার আমার ডরমিটরিতে, আমি যেখানে থাকি। তো চলুন, একটা বিষয় আমি লক্ষ্য করলাম, আমরা যখন হোটেলে চেকিং করি তখন কি হয়, আপনার আইডেন্টিটি কার্ড দিতে হয়, পাসপোর্ট দিতে হয়। আর যখন কোম্পানির থ্রুতে আপনি যখন হোটেলে বুকিং করেন, চেকিং করেন, সেক্ষেত্রে আপনার কোনো ডকুমেন্টের প্রয়োজন হয় না। আমি হেঁটে হেঁটে ব্রেকফাস্টটা করে নিচ্ছি, কারণ হচ্ছে কি টাইমটা তো পাবো না। প্রায় 2 ঘন্টা পরে হোটেল আবার ব্যাক করতেছি চেক আউট করার জন্য। তো এখানে নাস্তা করলে আবার অনেক টাইমটা চলে যাবে, যার কারণে হেঁটে হেঁটে চলে যাচ্ছি ডেস্টিনেশনে। তো যেটা বলতেছিলাম ওটা হচ্ছে গিয়ে, আমরা যখন সাধারণত হোটেলে চেক করি অনেক ডকুমেন্টের প্রয়োজন হয়। যখন আপনি কোম্পানির থ্রুতে চেক ইন করবেন কোনো হোটেলে, সেক্ষেত্রে কিন্তু আপনার কোনো প্রকার ডকুমেন্টের প্রয়োজন হয় না। এর কারণ হচ্ছে গিয়ে হোটেলগুলো আপনার কোম্পানিকে ট্রাস্ট করে। আর আপনি যদি নিজে থেকে বুকিং করেন, সেক্ষেত্রে হোটেল আপনাকে যাচাই বাছাই করতে হয়, যেমন আপনার ডকুমেন্ট, আপনার আইডেন্টিটি সব কিছু চেক করে আর কি। এই শহরটা হচ্ছে গিয়ে অনেকগুলো পাহাড়ের ঠিক মাঝখানে, যার কারণে এখানে অনেক সময় একটু মেঘাচ্ছন্ন থাকে সবসময়। এখন প্রায় 10টা বাজে, আর এখন সূর্যোদয় হয় ঠিক 8:10 আনুমানিক।
এখন যেহেতু ক্রিসমাসের হলিডে সিজনটা চলতেছে, যার কারণে বিভিন্ন জায়গায় দেখতে পাবেন অনেকগুলা ক্রিসমাসের ডেকোরেশন। আর এই সময়টা আসলে এই বড়দিন উৎসবটা আসলে পুরো ইউরোপ আর জার্মানিতে বিশেষ করে খুব একটা হইচই থাকে। এটা মনে হচ্ছে গিয়ে Bayreuth-এর একটা হফ গার্ডেন। আর এটা হচ্ছে কি হফ গার্ডেন। তো এটার পিছনে হচ্ছে গিয়ে পুরোটা একটা বড় একটা গার্ডেন। অবশেষে সূর্যকে দেখা পেলাম। দেখুন, সূর্যের একটু আভাস দেখা যাচ্ছে। এখন টেম্পারেচার প্রায় 2 ডিগ্রি সেলসিয়াস, তো বুঝতে পারেন অনেক ঠান্ডা এখন। এটা হচ্ছে গিয়ে একটা museum, Richard Wagner museum, in German দেশে মিউজিয়াম। তবে এখানে অনেকগুলো পাখির ডাক শুনতে পাচ্ছি। দেখে মনে হচ্ছে গার্ডেনটা অনেক বড়। এখানে একটা আমরা ম্যাপ দেখতে পাচ্ছি, হপ গার্ডেন Bayreuth. এখানে লেখা আছে Sie sind hier, মানে হচ্ছে you are here. তো আমি আছি এই মুহূর্তে এখানে। এই জায়গাটা হচ্ছে গিয়ে মিউজিয়ামটাই। আমি এখন একটা ছোট্ট ব্রিজের উপরে আছি। এই হাঁসগুলোর মধ্যে মনে হয় না কোনো ঠান্ডা লাগতেছে, আর আমি কিছুটা ফ্রিজিং ফিল করতেছি। মনে হচ্ছে আমার হাতগুলা বরফে জমে যাবে।
সত্যি কথা বলতে এখন অনেক ঠান্ডা লাগতেছে, মন চাইতেছে হোটেলে চলে যাই। I'm freezing now. My gloves are not protecting actually my hands. It's really cold. It's 2 degrees Celsius, but feel like minus because it's windy. এখানে মনে হচ্ছে একটা প্যালেস দেখা যাচ্ছে। আমি হোটেলে চলে আসলাম, কিছুটা ঠান্ডা লাগতেছে, চেক আউট করে চলে যাব। আজকে হচ্ছে গিয়ে আবার শুক্রবার, তো জুমার নামাজ পড়তে হবে। তো এখন মসজিদ দেখি কোথায় আছে, এই শহরে আছে কিনা দেখতে হবে, থাকারই কথা। তিনটা মসজিদ দেখতে পাচ্ছি এই সিটিতে, কিছুটা দূর আছে, প্রায় 20 মিনিটের মতো হাঁটা রাস্তা। তো এর মধ্যে যেটা হচ্ছে গিয়ে সেন্ট্রাল, কিছুটা বড়, তো আমি ওইটাতে যাচ্ছি। আনুমানিক 20 মিনিট লাগবে, গুগল ম্যাপে তাই দেখালো।
মনে হচ্ছে আর 8 মিনিটের মতো লাগবে আনুমানিক। শহরটা আসলে খুবই সুন্দর।